আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে নাস্তাটা তৈরি করে নিলাম। আর নাস্তা তৈরি করে নিচ্ছি, অবশ্য নিলাম না, নিচ্ছি। ইয়ামিন আমার সাথেই বসে আছে, তো আগে নাস্তা করে তারপর আমি হচ্ছে গিয়ে রান্নাবান্নার কাজে হাত দেবো। আর আজকে কিছু গুঁড়ো মাছ এনেছিলাম, তো সেই গুঁড়ো মাছ দিয়ে গুঁড়ো মাছটা অবশ্য আমি কেটে ফেলেছি আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো কাটার পরে তোমাদেরকে আর কি দেখাচ্ছি। তো গুঁড়া মাছ থেকে তিন রকমের মাছ আমি পেয়েছি, তো আমি আলাদা করে রেখেছি কোনটা দিয়ে কখন কি রান্না করব। সাথে চুলার মধ্যে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি। যখন আমি মাছ কাটতে বসেছি তখনই আমি মাছ ধোয়া হওয়ার পরেই আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ মাছ কেটে আমার আজকে কিছু কাজ আছে ঘরের। কাজগুলো হচ্ছে গিয়ে এই যেমন ফ্যানগুলোর উপর অনেক ধুলা পড়ে গেছে, আবার কিছু কাপড় চোপড় রয়ে গেছে সেগুলো ধুতে হবে। এই ফ্যানটা তো অনেক ধুলা জমে গেছে, বাইরে থেকে ধুলা আসে তো, যেহেতু রাস্তার সাথে আমাদের বাসাটা, তো অনেক পরিমাণ ধুলা এসে জমে যায়। আর সবসময় টাইম পাই না এগুলো মোছার, তো আজকে একটু মুছে ক্লিন করে নেব সব কিছু সুন্দরভাবে, ঘরগুলোকে একটু গুছগাছ করে নেব, তাহলে একটু ভালো লাগবে। কারণ ঘর তো আর সবসময় পরিষ্কার করার সময় পাই না, আর ঘর পরিষ্কার করতে গেলে কিন্তু হাতে একটু সময় বেশি প্রয়োজন হয়। তো এই জন্য আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছি, তরকারিটাকে পরে রান্না করব, ডাল তরকারি ভাজি এগুলো আর কি পরে রান্না করব, কিন্তু ভাতটা আগেই বসিয়ে দিয়েছি। ভাতটা যত তাড়াতাড়ি হয়ে যাবে ততই কিন্তু সুবিধা হয়। আর গুঁড়া মাছ রান্না করতে কী লাগে, তো আজকে চাপিলা গুঁড়াটা রান্না করব, আমার ইচ্ছা আছে। আর এই সমস্ত কাজগুলো করতে গেলে আমার মনটা খুব ভারী হয়ে যায়, কষ্ট হয়। এগুলো আগে করতে হয়নি, তবে এখন আমাকে করতে হয়। এই কাজগুলো সবসময় উনি করতো, তো উনি না থাকার কারণে আমার উপর এক্সট্রা অনেক চাপ এসে পড়ে, যেগুলো আসলে কুলাতে আমি পারি না। আমি হাঁপ হাঁপিয়ে উঠি সংসারের এত কাজ সামলাতে গিয়ে, বাচ্চাদের সামলাতে গিয়ে আমি অনেকটা পরিমাণ হাঁপিয়ে উঠি। তো যাই হোক, সেটা বলে আসলে লাভ নেই, সংসারের কাজগুলো তো করতেই হবে। একজন সাপোর্টিভ হাজব্যান্ড যদি সাথে থাকে তাহলে আসলে কোনো কিছুতেই বিরক্ত লাগে না, কোনো কাজে কিন্তু কষ্ট আসে না। তো সেরকমই আর কি একটা ব্যাপার। তো যাই হোক, কাজগুলো শেষ করে ফেললাম, ঘরটার গুছগাছ করে ফেলেছি, আর কাপড়গুলো ভিজিয়ে ফেলেছি। কাপড়গুলো আজকে দুই দিন ধরে রেখেছি। আবহাওয়ার অবস্থা এরকম, এই বৃষ্টি এই রোদ, এই বৃষ্টি এই রোদ, তো ভিজানোর সাহস পাই না, তো আজকে ভিজিয়ে ফেলেছি আর ধুয়ে দিব। আর আমি বিছানা ঝাড়টা দিয়েছি, এখন ইয়ামিন বালিশ নিয়ে শুয়ে আছে। আর রান্না করার জন্য চলে এসেছি। তো আমি এখানে আগে গুঁড়ো মাছটাকে কষিয়ে মেখে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। আর ডাল তো বসিয়ে দিয়েছি, ডাল ফুটেও গেছে অলরেডি। আর ভাজি করব, তো ভাত ঠিকা দিয়ে দিয়েছি। ভাজিটা, ডালটা হলে আগে ভাজিটা বসিয়ে দেবো, তারপরে হচ্ছে কি তরকারিটা রান্না করব। আগে আমি মাছটাকে ম্যারিনেট করে রাখি যাতে মশলাগুলো মাছের মধ্যে গিয়ে সুন্দরভাবে মিশ্রিত হয়, কারণ হাতে কিন্তু সময় খুব কম।
এইটুকু সময়ের মধ্যেই সব কাজ করতে হয়। গ্যাসের পরিমাণও তো জানোই গ্যাস কীরকম থাকে আর না থাকে, সব মিলিয়ে ঝিলিয়ে না কাজগুলো খুব দ্রুতভাবেই করতে হয়। আর ছোট বাচ্চা নিয়ে এত দ্রুত কাজ করাটা যে কি কষ্টের, কি সমস্যা, সেটা আসলে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমার ভাজিটা হয়ে গেছে, ডাল রান্না করা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখন শুধু বাকি তরকারিটা রান্না করা। তো ভাজিটাকে আমি উঠিয়ে এই কড়াইটাতে আমি আবার মাছটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে দেব। তো গুঁড়া মাছ কিন্তু সেভাবে নাড়াচাড়া করা যায় না, কিন্তু মাছগুলো এত ভালো ছিল যে মাছগুলো খুবই ভালো ছিল বলার বাইরে। তো নাড়াচাড়া করে আমি এইভাবে মাঝে মধ্যে কষিয়ে মাছ রান্না করি। তো আমি এখন এখানে পানি দিয়ে দিব, তেল বের হয়ে এসেছে। কষানো হয়ে গেলে তেলটা যখন দেখা যাবে বের হয়ে এসেছে, ঠিক ওই সময়টাতেই আমি পানি দিয়ে দিব। তার কারণ বেশি কষাতে গেলে বা বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছ ভেঙে যাবে। অলরেডি আমার দু একটা মাছ কিন্তু মাছ ভেঙে গেছে। তো আমি একটু ঝোল ঝোল রাখবো। একটা আলু দিয়েছি, একটা টমেটো দিয়েছি, এটা দিয়েই আজকে মাছ তরকারিটা রান্না করব। আর ইয়ামি আলিফের খুব মন চাচ্ছে সে গুঁড়ো মাছ খাবে, কিন্তু কখনো কিন্তু গুঁড়া মাছ খাওয়ার কথা বলে না, কিন্তু হঠাৎ করে বললো যে আজকে গুঁড়া মাছ খাবে। তো গুঁড়া মাছটা আজকে রান্না করেছি হচ্ছে গিয়ে লেবু দিয়ে। গুঁড়া মাছটা যদি লেবু দিয়ে রান্না করতে পারো তাহলে খেতে যে কী পরিমাণ টেস্ট হয়। গুঁড়ো মাছ কিন্তু টক দিলে কিন্তু খুব খেতে ভালো লাগে। তখন দেখবে হাতের কাছে টক নেই বা কিংবা কোনো কিছুই নেই, চালতা হোক, জলপাই হোক, আম হোক, কোনোটাই নেই, তখন এক টুকরো লেবু কেটে দিয়ে দিবে, আরাম করে দিয়ে দিবে, দেখবে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। তো ওদেরকে গোসল করিয়ে দিয়েছিলাম। তো ইয়ামিন আমার হাতে ভাত খাবে না, একটু বকা দিয়েছিলাম, তো ওই জন্য আলিফ ওকে খাইয়ে দিচ্ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়েছিলাম। তো আম্মুকে দেখলাম ঘুম থেকে উঠে যে আম্মু হালুয়া তৈরি করেছে। সেই হালুয়াটা আমাদের খুবার খুবই পছন্দের, আর এরকম ওয়েদারে হালুয়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে খুবই ভালো লাগে। তো আমরা হালুয়া খেলাম বিকেলবেলা, সবাই মিলে হালুয়াটা খেলাম, খুবই ভালো লাগলো। আর বাইরের ওয়েদার এই তো মেঘলা মেঘলা, যা কি আর বলার বাইরে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাই আমার চ্যানেলগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আল্লাহ হাফেজ।